নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি। ঈশ্বর সকলের মঙ্গল করুক এই শুভকামনা জানিয়ে শুরু করছি একটা জমজমাটি রান্নার ভিডিও। দেখেই বুঝতে পেরে গেছো এটা কি? হ্যাঁ, দেশি চিকেন, তবে একটু সাইজটা বড় আজকে। আজকে ছোট্ট সাইজগুলো একেবারেই পাওয়া যায়নি, সেই জন্য বড় সাইজের চিকেন একটাতেই অনেকটা হয়ে গেছে, এক কেজির ওপরে আজকের দেশি চিকেনটা ছিল। আর এটা ছিল মুরগি, মোরগ নয়। মোরগের থেকে মুরগির কিন্তু টেস্ট বেশি ভালো হয়, এটা আমি যতটুকু জানি, এই রান্নার অভিজ্ঞতা থেকে যতটুকু আমার এই সাংসারিক জীবনের সময়ের থেকে আমি যেটুকু শিখেছি। তোমরা অন্যান্যরা সে তার সাথে একমত কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে আজকে কিন্তু শুধু মুরগি রান্না হয়নি, তার সাথে রান্না হয়েছে স্পেশাল বাসন্তী পোলাও। তবে পোলাওয়ের রেসিপিটা আর আজকে শেয়ার করলাম না, কিন্তু আজ রান্না করেছি, অন্য আরেকদিন সেই রেসিপিটা শেয়ার করব। রং ছাড়া কিভাবে তোমরা বাসন্তী পোলাও রান্না করো অবশ্যই একদিন সেটা শেয়ার করব। অনেকেই ফুড কালার দাও, কিন্তু রান্নায় কখনোই ফুড কালার দিও না। আমি একমাত্র ব্যবহার করতাম লাল লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র রং হয় যেটা সেটা। এখন রান্নাতে সেটাও আর ব্যবহার করছি না, পুরোটাই মশলা বেটে করছি, আর না হলে শুকনো লঙ্কা বেটেই রান্না করছি। ধনে জিরের গুঁড়ো সেগুলো তো আমি নিজেই বাড়িতে ধুয়ে বেছে গরম করে, মানে রোদে গরম করে বা কড়াইতে একটু গরম করে তারপরে ডাস্ট করে নিই। চিকেনটা প্রথমেই দই দিয়ে বেশ খানিকক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছি। দেশি চিকেন তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর দই দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলে খেতে দুর্দান্ত হয়। তবে আজকে কাট করা হয়নি, বেশি বড় সাইজের মাট চিকেন হলে অনেক সময় আমি লেগ পিসগুলোতে কাট করে রাখি, কিন্তু আজকে করিনি, কারণ আজকে রান্নাটা একটু অন্যরকম করে করব। বিভিন্ন মশলা ফোড়ন দিয়ে দিলাম, দেখতেই পেলে ধনে জিরে আর তার সাথে গরম মশলা আর তেজপাতা। তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজ এবং বেটে রাখা মশলাগুলো। আর তারপর ভালো করে মশলা কষিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট মাংসটা। দিয়ে নাড়াচাড়া করে দুটো গোটা রসুনও দিয়ে দিলাম আমার নিজের জন্য। রসুনের সাইজগুলো ছোট ছিল দেখে আজকে দুটো দিয়েছি। আর তার খানিকক্ষণ পর যখন মাংস প্রায় কষে এসেছে দেখো, তখন ভেজে রাখা লাল লাল করে আলুটা রেখেছিলাম ভেজে প্রথমেই ফোড়ন দেওয়ার আগে, সেই আলুটাও দিয়ে দিলাম যাতে আরো ভালো টেস্ট আসে মাংসের ঝোলে। এখন প্রায় হয়ে এসেছে, আমি একটু এর মধ্যে গরম মশলা দেব। আর গরম মশলা দেওয়ার পরে গরম জল দিয়ে ঝোল দিয়ে দিলাম। রান্না আমার প্রায় রেডি। এই দেখো বাসন্তী পোলাও যেটা রান্না করেছি সেটা কিন্তু দেখতে দুর্দান্ত হয়েছে, আর খেতে তো ভালো হয়, সেটা আর নতুন করে কি বলবো। আমি এখানে ছোট্ট এক বাটি বাসন্তী পোলাও আর তার সাথে দু পিস মাংস নিয়েছি। আর মাংসটা একটু কষা কষাই করেছি আজকে, ঝোল খুব একটা রাখিনি, দেখলেই তোমরা সেটা রান্নার সময়। তবে একটা জিনিস অবশ্যই বলবো, যখনই কখনো কোনো কিছু কষানো জিনিস রান্না করবে, মাছ বা মাংস বা ডিম, সেটাতে অবশ্যই গোলমরিচের গুঁড়ো দিও, টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায় তাতে। এছাড়া দেখলেই মিক্সিতে আমি কি কি বেটে নিয়েছি, ধনে জিরের গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন।
তা চলো, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে নতুন একটি ভিডিওতে।